সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে এলাম মিরর জাপানি বা কার্ফু মাছের ভিডিও নিয়ে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই অর্ডারের মাছ। একজন মৎস্যচাষী ভাই ইউটিউবে আমাদের ভিডিও দেখে মাছগুলো অর্ডার করেছিলেন। আমরা আগে থেকে মাছগুলো হ্যাচারির ঝর্ণার পানিতে তুলে রেখেছিলাম। এই মাছগুলো আমরা কেজি হিসাবে বিক্রয় করে থাকি। এক কেজিতে লাখ থেকে শুরু করে 4টা 5টা কেজি সকল সাইজের মাছ আমাদের কাছে মজুত আছে। আমরা এই মাছগুলো খুবই স্বল্প মূল্যে বিক্রয় করে থাকি। আপনারা জেনে থাকবেন, বর্তমান সময়ে আমরা মনকে মন টনকে টন মাছের পোনা ডেলিভারি করছি সমগ্র বাংলাদেশে। এখন পুরোদমে চলছে মাছের সিজন। আমাদের হ্যাচারিতে সবসময় হাউস ভর্তি মাছের পোনা মজুত করা থাকে। স্থানীয় চাষিদের পাশাপাশি দূর দূরান্ত থেকে আসা সকল মৎস্য চাষিরা প্রতিনিয়ত ভিড় করে এ সকল মাছের পোনাগুলি ক্রয় করতে। আমরা শতভাগ গ্যারান্টি সহকারে সকল প্রকার মাছের ধানীয় পোনা চাষি ভাইদেরকে দিয়ে থাকি। আপনারা জেনে থাকবেন, কার্প জাতীয় মাছের মধ্যে মিরর জাপানি বা কার্ফু মাছ উল্লেখযোগ্য একটি মাছ। সারা বছরই এই মাছগুলো কম বেশি পাওয়া যায়। খুবই অল্প সময়ে মাছগুলো দ্রুত বৃদ্ধি পায় এবং বাজারজাত করা যায় বলে চাষিরা এই মাছগুলো একক চাষ অথবা মিশ্র চাষ করে থাকেন। আমাদের কাছে বিপুল পরিমাণ পোনা মজুদ আছে। আপনারা যারা মিরর জাপানি বা কার্ফু মাছের পোনা ক্রয় করতে চান তারা আজই যোগাযোগ করুন স্ক্রিন দেওয়া নাম্বারে। আমাদের এখানে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে মাছের পোনাগুলি পৌঁছে দিয়ে থাকি। এছাড়াও আপনারা চাইলে সরাসরি হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনাগুলি ক্রয় করতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা মূলত মিরর জাপানি বা কার্ফু মাছের উপরে ছিল। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।